Indian Air Force Agniveer Recruitment 2022, ভারতীয় বায়ুসেনাতে মেগা নিয়োগে নভেম্বর থেকে শুরু হচ্ছে রেজিস্ট্রেশন, আবেদন করা যাবে এবং জানুয়ারি মাসে পরীক্ষা। তো এই সম্বন্ধে আজকে ভিডিওতে জানবো। এয়ার ইন্ডিয়া ফোর্স অর্থাৎ এয়ারফোর্সে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেখানে কি বলা রয়েছে যে এখানে ডিটেলসে জানবো যে কি বলা রয়েছে। সম্প্রতি ভারতীয় বায়ুসেনা বা ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফে এক বিজ্ঞপ্তি জারি করেছে এবং অগ্নিবীর পদের জন্য নিয়োগের জন্য আবেদন জানানো হচ্ছে। আগ্রহী প্রার্থীরা শীঘ্রই আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে November মাসে। November মাসে আবেদন শুরু হবে, সেই নিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেটা অফিসিয়াল যে ওয়েবসাইট এয়ারফোর্সে সেখানে গিয়ে আপনারা দেখতে পাবেন। প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা রয়েছে যে অগ্নিবীর রিক্রুটমেন্ট ড্রাইভের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া নভেম্বর মাস থেকে শুরু হচ্ছে, প্রথম সপ্তাহে শুরু হতে চলেছে। আইআইএফ অর্থাৎ indian air force ঘোষণা করেছেন যে 2023 সালে জানুয়ারি মাসেই অনলাইনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সংক্রান্ত সময়সীমা ও স্থানের কোনো পরিবর্তন যদি করা হয় তো সেক্ষেত্রে অফিসিয়াল যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান প্রার্থীদের দেখতে হবে এবং সেখান থেকে ডিটেলসে তাদের জানতে হবে। তো আপনারা অবশ্যই আবেদন করার আগে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এয়ারফোর্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে ডিটেলস দেখে আবেদন করবেন। অগ্নিবীর বায়ু ইনটেক 1/2023 এর জন্য স্টার 1/2023 এর পুরুষ ও মহিলা প্রার্থীর জন্য নভেম্বর 2022-এ প্রথম সপ্তাহে রেজিস্ট্রেশন উইন্ডো খোলা হবে। এখানে পুরুষ মহিলা সবাই হচ্ছে আবেদন করতে পারবেন এবং 1/2023 এই নোটিফিকেশনের আন্ডারে রেজিস্ট্রেশন শুরু হবে নভেম্বরের ফার্স্ট সপ্তাহ থেকে। পদের নাম হচ্ছে অগ্নিবীর থাকবে এখানে এবং শূন্য পদের সংখ্যা এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। আর কাজের স্থান হচ্ছে ভারতের মধ্যেই থাকবে এবং আবেদন শুরু হচ্ছে নভেম্বর মাস থেকে। নতুন যে অগ্নিবীর যে প্রক্রিয়া বা অগ্নিবীর যে স্কিম, সেই স্কিমের আন্ডারে টোটাল যে ভ্যাকেন্সির কথা উল্লেখ রয়েছে সেটি হচ্ছে 46,000 এবং তারপরে 50,000, 60,000 এই ধরনের প্রার্থী নিয়োগ হবে, যার প্রতি 25% প্রার্থীদের 15 বছরের জন্য পুনরায় নিয়োগ করা হবে। বাকি ডিটেলস আপনার নোটিফিকেশান থেকে অবশ্যই পাবেন। 29শে বয়স যেটা হতে হবে 18 থেকে 23 যে বয়সের সময়সীমা রয়েছে সেটা 29শে ডিসেম্বর 1999 থেকে 29শে জুন 2005 এর মধ্যে বয়স হতে হবে, তাহলে আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে হচ্ছে 29শে জুন 2005 হলে হচ্ছে এখান থেকে অ্যাপ্লাই করা যাবে, মানে মিনিমাম বয়স। আর ম্যাক্সিমাম বয়স হচ্ছে 29শে ডিসেম্বর 1999। এয়ারফোর্সের এই সমস্ত যে ডিটেলস, মানে যে নোটিফিকেশান বা এলিজিবল ক্রাইটেরিয়া, সেই সমস্ত ডিটেলস আপনারা অগ্নিপথ Agnipath agnipathvayu.cdac.in/av eligible criteria av HTML, এই ওয়েবসাইটে গিয়েও আপনারা জানতে পারবেন, বা আপনারা এয়ারফোর্সের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেও আপনারা এই সমস্ত ডিটেলস জানতে পারবেন। আমরা এই নিউজটি নিউজ পেপার নিউজ 18 বাংলা থেকে পেয়েছি এবং সেই সংক্রান্ত বিষয়ে আপনাদের জানাচ্ছি। আপনারা আবেদন করার আগে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডিটেলস চেক করে আবেদন করবেন। আর এই ধরনের চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।